আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখতে পাচ্ছেন যে আমরা গুড়ি পানি দিয়ে, গরম পানি দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, অথবা শুদ্ধ কথা এটাই বলে, তো আমি জানি না। আমরা চিতই পিঠা বানাবো ইনশাল্লাহ। আজকে চিতই পিঠা খাবো অনেক দিন পর। বাসায় এতদিন হচ্ছে বাচ্চাদের পরীক্ষা ছিল, তাই হচ্ছে আমরা চিতই পিঠা খেতে পারিনি, কোনো পিঠাই খেতে পারিনি। তো ইনশাল্লাহ আজকে আমরা চিতই পিঠা খাবো। দেখতে পাচ্ছেন যে এই চুলায় আমরা পিঠা খাবো ইনশাল্লাহ। এই যে মাটির চুলায়, আমরা প্রতিদিনই মাটির চুলায় বানা খাওয়া দাওয়া করা হয়, মানে রান্না করা হয়, ভাত তরকারি এগুলো। ছোট একটা আছে এই যে চুলা, চুলা এখন আগুন আছে, যে গরম রান্না হয়েছে দুপুরে, সেটা এখন সাজ আনতেছে, মানে মাটির সাজ যেটা বলে, তো পিঠা খাওয়ার যে সাজটা ওইটা আপনাদেরকে দেখাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকেন ইনশাল্লাহ। আর আপনারা ভিডিওটা ফুল দেখবেন, ফুল না দেখলে আপনাদের ভিডিও ভাইরাল হবে না। চুলায় কাঠ দেওয়া হচ্ছে পাতলা পাতলা করে, গরম কো কিছু দেখা যাবে না।
কই সর দেই সর।
বিসমিল্লাহ বলে চুলা আমরা ধরে পিঠা উৎসব চলছে আমাদের বাসায় আলহামদুলিল্লাহ। আমরা সাজ দিয়ে ফেলেছি, কিন্তু এটা মাটির সাজ না। দেখতে পাচ্ছেন যে লাউ পাতা দিয়ে তেল দিয়ে এটাকে সুন্দর করে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে যেন সমস্যা না হয়।
সর তাহলে চিট্টি বেতন মোবাইল
দেখতে পাচ্ছেন যে এটারে সুন্দর করে এটাকে মানে তেল আর থাকবে না, বুঝছেন তো। আমি সরি, দুঃখিত যে আমি মনে করছি যে মাটির হবে, কিন্তু এটা মাটির না। আমরা দেবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন,
হইছে না,
দাও দিয়ে দেখো।
একখান দিয়ে দেখুন, একখান দিয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে তারপরে ঢেকে দিতে হবে। এটা হচ্ছে মাটির ঢাকনা। এটা
মিডিয়ার বোতলটা লইয়া একটা ফ্রিজ লইয়া
আমরা গুড় দিয়ে আমরা পিঠা খাবো ইনশাআল্লাহ। খেজুরের গুড় দিয়ে পিঠা খাবো। দেখতে পাচ্ছেন যে আমরা খেজুরের গুড়
আসবে বোতল।
ঢালতেছি। এত মজার, এটা অরিজিনাল, একদম অরিজিনাল, নিজেদের গাছের এটা।
চিতই পিঠা হলো গুড়ি লাগে বেশি। এই একটু
অপেক্ষা করছি কখন হবে, খাবো। একটু ফোলাফুলি হয়নি।
এই তোর ওইটা লাগছে।